আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখানে সব রকমের মশলা দিয়ে, তেল দিয়ে, তারপর পেঁয়াজ কুচা, কাঁচামরিচ, তারপরে হইছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে মশলাটা আমি মোটামুটি একটু পানি দিয়ে ভালোভাবে কষাই নিলাম। কারণ একটু আমি কফি দিয়ে মুরগি, একটু ঝাঁটা মুরগি বলি আমি বেশি, এটা ছিল, তাই এখানে বেশি পিস নাই, হাড় গোড় পিস সব আছে। তো এটাকে আমি এখন কি করব, খিচুড়ির সাথেও দিতে আর ভালো লাগে না, অন্য ডাল দিয়ে রান্না করতেও ভালো লাগে না, তাই চিন্তা করলাম যে কফি দিয়ে রান্না করে নিই। তা আপনারা দেখেন আমার নতুন রেসিপিটা, কফি দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। তা আর কি মশলাটা কষানো হয়েছে, এখন আমি চিকেনটা মোটামুটি ধুয়ে রাখলাম, এখন আমি দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এই যে চিকেনে আমি মরিচের গুঁড়া অ্যাড করিনি, চিকেনের গায়ে হলুদটা ধরক, তারপরে আমি মরিচের গুঁড়াটা অ্যাড করব। এই তো দেখেন চিকেনের গায়ে কিন্তু হলুদটা মোটামুটি ধরলো, আমি মরিচটা অ্যাড করব। এই তো দেখেন আমি মরিচের গুঁড়াটা অ্যাড করলাম, ঢাকনাটা দিয়ে দিই, ভালোভাবে কষানো হয়। ঢাকনা দিয়ে দিলাম, ভালোভাবে কষানো হোক। এই তো দেখেন চিকেনটা মোটামুটি পানি বাইর হয় চিকেন থেকে, হাড়গোড় চিকেন একদম কষানো হইতে আসছে, ভালো করে কষানো হোক। তারপর আমি কপি অ্যাড করব। এই তো দেখেন মোটামুটি দেখেন পানি শুকাই আসছে, কফিটা দিয়ে দিব। এই যে কফিটা দিয়ে দিলাম, কফিটা দিয়ে দিলাম। এই তো দেখেন এখন মোটামুটি দেখেন ঝোলটা কিন্তু একদম পারফেক্ট মাখা মাখা হয়ে আসছে। তবে আমি এখনো ঝোল দিইনি, একটু হালকা দিব, কারণ এগুলো বেশি একটা পানি রাখবো না, ঝোল বলেন একটু হালকা পানি দিব যাতে আর একটু কষানো আর একটু ভালোভাবে। দেখেন আমি কিন্তু যতটুকু সম্ভব সেটুকুই পানি অ্যাড করছি, পরিমাণ মতো যতটুকু লাগবে। এখন আমি ফাইনালি ঢাকনাটা দিয়ে দিই, এই ঝোলে আমার রান্নাটা হয়ে যাবে। এই তো দেখেন মোটামুটি পানি কিন্তু একদম মাখা মাখা হয়ে আসছে।
এই দেখেন আমার কফি দিয়ে মুরগির হাড়গোড় দিয়ে রান্নার রেসিপিটা। তার কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।